সবাইকে নমস্কার, Apnader Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কথায় আছে না, ওল খেও না ধরবে গলা। আমি আজ বিদেশি ওল দিয়ে আর রুই মাছ দিয়ে পাতলা ঝোলের একটা সুস্বাদু টেস্টিকর রেসিপি বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আমি বাজার থেকে 500-600 গ্রাম ওল কিনে এনেছি। এখান থেকে কিছুটা ওল আমি ছোট ছোট করে কেটে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে এনেছি। আর খাবার জল দিয়ে আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ওলের যে একটা কষ থাকে, কষটা বেরিয়ে যাবে, তাহলে কালো হবে না রান্না করলে। আমি রুই মাছ লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছ অবশ্যই সর্ষের তেল দিয়ে ভাজলে ভালো হবে। মাছগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হলে উল্টে অন্য পিঠ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিয়েছি। মাছটা একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ওই তেলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা একটু কেটে নিয়েছি। আর আদা জিরা বাটা দিয়ে দেব। মশলাকে একটু ভাজতে হবে, ভেজে নিলে ভালো হবে, মশলার একটা ভালো গন্ধ বেরোবে। এখন আমি কাটা ওলগুলো দিয়ে দেব। লবণ দেব, হলুদ দেব পরিমাণ মতো। আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ওলটা একটু গলতে সময় লাগে। বেশি করে জল দিলে ভালো হবে। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট মতো। 10 মিনিট পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, ওলটা গলে গেছে। আমি এখন ভাজা মাছ দিয়ে দেব। 2 মিনিট পরে আমি তরকারিটা নামিয়ে নেব। ওই কড়াইতে আমি 2 চামচ মতো সানফ্লাওয়ার তেল দেব, কারণ সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করলে একটা ভালো টেস্ট লাগে তরকারিতে। ফোড়নে দেব তেজপাতা আর জিরা। নামিয়ে রাখা ওলের ঝোলটা দিয়ে দেব। 5-6 মিনিট মতো আমি আরও রান্না করব। দেখো বন্ধুরা, ঝোলটা একটু ঘন হয়ে এসেছে।
ওলটা গলেও গেছে। এখন আমি লবণ দেখে নেব। ওলের ঝোলে একটু ঝাল লবণ বেশি করে দিতে হয়, যাকে বলে টান ঝাল টান লবণ। টান ঝাল টান লবণ না হলে কচু ওল তরকারি, যে কোনো তরকারি খেতে ভালো লাগে না। আমি কোনো ভাজা মশলা পাউডার ব্যবহার করব না, কারণ ভাজা মশলাতে বেশি অম্বল হয় এবং ক্ষতিও করে। এখন আমার হয়ে গেছে ওলের ঝোল রান্না করা। আমি এখন নামিয়ে নেব। একদম সিম্পল রান্না, তোমরা চাইলেও এভাবে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে, মুখে স্বাদ লেগে থাকবে। আর আমার ওলের ঝোলের রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।